তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবার এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে চলে এসেছি। পাওয়ারের দ্বিতীয় নম্বর সেটা বেরিয়ে যাবে আজকে। তো আরও গোডাউনে গিয়ে ভিডিও দেবো, ঠিক আছে। বর্তমানে এস বক্স ক্যাবিনেট সেন্টারে POWER MUSIC বেরিয়ে যাবে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। তো নেট লাগানো হচ্ছে আর ফিটিং চলছে। তো আগে একটা ভিডিও দিয়েছি, তো আবার একটা ভিডিও দিচ্ছি, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন এসছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। তো চলো তাহলে ব্যাক ক্যামেরা করে দেখাই বন্ধুরা পাওয়ার মিউজিকের কতদূর কাজ এগোলো। তো আগেই ভিডিও দিয়েছি, পুরাতন সেট আপ বিক্রি আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে মা কালীর কালার হয়ে আছে বডি, ঠিক আছে। তো কাজ চলছে এটারও। ওইদিকে পাওয়ার মিউজিকে দেখতে পাচ্ছ একটা নেট লাগানো হয়ে গেছে, তো থ্রি বেসের নেট লাগানো হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো সেম লুক কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখতে পাচ্ছ, তো এদিকে ছখানা থ্রি বেস ফিটিং চলছে। তো টোটাল লুকস দেখো বন্ধুরা, সবগুলো দেখাচ্ছি। এই এক লাইন ধরে আছে বন্ধুরা, বেস মিট, তো এইদিকে বেস ওইদিকে মিট। প্রায় ফিটিংয়ের কাজ শেষ হতে চলেছে, তো এক্ষুনি বেরিয়ে যাবে। তো খুব ফিনিশিং কালার হয়েছে বডিটা, দেখতে পাচ্ছ। তো আটখানা মিট এদিকে, তো এক দুই তিন, তো টোটাল আটখানা এদিকে মিট আছে, ঠিক আছে।
তুলি দিয়ে ঘষতে ওরকম বাটাম ধরে তুলি দিয়ে ঘষে দাও।
এই রাজুবাবু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, অপারেটর বাবু।
বড় তুলি গেলে এসে বাটাম ধরো।
আর এদিকে সেই টু পপের কাজ চলছে, নিউ মডেল বেস দেখতে পাচ্ছ পপ। আর এদিকে লেখা চলছে পাওয়ার মিউজিকের, তো সেটাও দেখাবো কীরকম লেখা চলছে। তো আরেকবার এদিকে ঘুরিয়ে দিই বন্ধুরা, সেই মিটগুলো যায়নি এখনও আছে, ঠিক আছে, আজকেই বেরিয়ে যাবে সব। তো এদিকে বারো ইঞ্চি টু পপ দেখতে পাচ্ছ। তো চলো ওইদিকে লেখা চলছে, দেখাই বন্ধুরা।
আর সরস্বতী পুজোর আগে অনেক সেটাই বেরোবে, তার আগে পাওয়ার মিউজিকের একদম ফ্রি সময় পাওয়ার মিউজিকের।
তো এদিকে লেখা চলছে, দেখতে পাচ্ছ।
ফুল লেখার কাজ চলছে বন্ধুরা।
জামু
তো পাওয়ার মিউজিকের কোথায় টেস্টিং হবে আবার, তো সে ভিডিও দিয়ে দেবো আমার চ্যানেলে, ঠিক আছে। তো ভিডিও বেশি বড়ো করবো না, এখানেই শেষ করব। তো এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো আরও পাওয়ার মিউজিকের আর অন্যান্য সেটের ভিডিও দেখার জন্য। তো ভিতরের কালার দেখতে পাচ্ছ কীরকম লাগছে।
যুগ আছে লিয়ে
কতক্ষণ ধরে করবো,
হ্যাঁ তো ওকা হবে না, হবে না।
কতক্ষণ ধরে করবো?
মিস্ত্রিরা সব খুব দ্রুত গতিতে কাজ করছে, ঠিক আছে। তো সেটা এক্ষুনি বেরোবে এই জন্য। তো চলো টাটা বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।
এক্সক্লুসিভ সব ভিডিও দেখতে পাবেন রাকেশ ঋষি চ্যানেলে, ফলো নাও।